নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সায়াকুলু সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুহিব্বিন ইকরাম, পর্দার আড়ালে অন্তরালে মেয়েরা যারা আছেন, তরিকতপন্থী যারা আছেন, মানিকগঞ্জ দরবার শরীফের সাথে সম্পৃক্ত মুহিব্বিন, ওলামা ইকরাম, ওলামায়ে দ্বীন, সুধীজন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান, শ্রদ্ধা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি। দীর্ঘক্ষণ আপনারা বসা ছিলেন, ওলামা একরাম কোরআন হাদিস শরীফ থেকে আলাপ আলোচনা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন ফায়দামান করেন, আমিন। আজকে এখানে আসছি, আবার কবে আসবো এটা তো আমি আপনি জানি না, আল্লাহ পাক ভালো জানেন। দেখা যাবে বাড়িতে চলে যাব, কতটা দিন কতটা সময় হয়তো মাস চলে যাবে। এই ফাঁকে যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, অফিল ইতাবে হায়াতুন বাইনা আকওয়ামিন, এই যে পারস্পরিক সহমর্মিতা, একটা জীবন ব্যবস্থা আছে। দেখা হলো, কথা হলো, কিছু জানা হলো, বোঝা হলো, এই ইতি ব্যবস্থা করছেন বাড়ির মালিক, তার সাথে তার পিতা ও আরও যারা যারা আছে সহযোগিতা করেছেন। আপনাদের জন্য আবার তবারকের ব্যবস্থা করেছেন শুনলাম, আলহামদুলিল্লাহ। ছোট্ট মজলিস আল্লাহ পাকের কাছে এটা অনেক গুরুত্বপূর্ণ। দুইজন মানুষ, তিনজন মানুষ হলে জামাত হয়। জামাত যেখানে রহমত সেখানে, আল জামাত রহমাতুন। আলহামদুলিল্লাহ, অনেকগুলি মানুষ বসা আছি। আমাদেরকে নিয়ে আল্লাহ পাক উত্তম ফেরেশতাদের মাহফিলে আমাদের প্রশংসা করেন, ইন্নাল্লাহ ইউবাহি বিকুমুল মালাইকা, সুবহানাল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, হয়তো যারা শুনতে পারছেন, আসেন নাই, মেহেরবানি করে এই ছোট মাহফিল একটি আলাপ আলোচনা হবে তরিকতের লাইনে। গতানুগতিকভাবে এই আলাপ আলোচনা নিয়ে আমরা বসি নাই। এখানে জায়গা আছে মাহফিলের, আপনারা আসতে পারেন, বসতে পারেন, ভালোবাসতে পারেন, দেখতে পারেন, শুনতে পারেন, জানতে পারেন। গ্রহণীয় কিছু হলে গ্রহণ করতে পারেন, বর্জনীয় কিছু হলে বর্জন করতে পারেন, কোরআন সুন্নাহর বাহিরে কিছু হইলে বলতে পারেন, উপদেশ দিতে পারেন। একটি মানুষ আরেকটি মানুষের হলো সম্পূরক। আমরা সমাজে এই জিনিসটা ভুলেই গেছি। আল্লাহ পাক যেন কবুল করে নেন। এই পৃথিবী আল্লাহ পাক সৃষ্টি করলেন, মানুষ সৃষ্টি করলেন, অসংখ্য মাখলুকাত। মাখলুকাত কতগুলি? 18,000। সংখ্যাধিক্যের জন্য বলা হয় 18,000, কিন্তু মাখলুকাত অগণিত, অসংখ্য মাখলুকাত, গণনা করে শেষ করা যাবে না। সব আল্লাহর জিকির, তসবিহ, তাহলিল করে, আমরা বুঝতে পারি না। একমাত্র মানুষই আল্লাহর জিকির করে না। এই দেখেন না, ফজর ওয়াক্ত হওয়ার আগে মোরগে বাগ দেয়, দেয় না? দ্বিপ্রহরের সময় দেয়, রাত 1টার সময় দেয়। ও তাহাজ্জুদ নামাজের সময় মোরগ আপনার আমার চেয়ে ভালোই জানে। ফজর ওয়াক্ত যখন হয়ে যায় তখন বাগ দেয়, ডাকিয়ে। পাখিরা কিচির মিচির করে, এগুলো আল্লাহর জিকির করে। নদীর কুলকুল ধ্বনি শব্দ, বাতাসের শনশন শব্দ, পাখির কলরব, সব হলো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। এত সমস্ত প্রমাণ তোমরা ডাইনে বামে সব কিছু পাওয়ার পরও, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়াতান। এত কিছু প্রমাণ দেখার পরও তোমাদের অন্তরটা এতই কঠিন হয়ে গেল, এত কঠিন হয়ে গেল পাথরের মতো। ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহারু ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহি ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
পাথরের মতো কঠিনই তোমাদের দিলটা হয়ে গেল, যে পাথর থেকে পানি প্রস্রবণ ধারা প্রবাহিত হয়, যে পাথর ফেটে যায়, যে পাথর আল্লাহর ভয়ে উপর থেকে গড়িয়ে পড়ে। গড়িয়ে পড়ে। অথচ মানুষ এত শক্ত দিল, আল্লাহর একটু নামও নেয় না, একটু প্রশংসা করে না। পাখি কিচির মিচির করে, নদীর পানি কুলকুল শব্দ করে, বাতাস শনশন শব্দ করে, আর মানুষ বসে থাকে, মানুষ আল্লাহর জিকির করে না। আল্লাহ পাক বলেন, দীর্ঘ সময় দিলাম, দীর্ঘ সময় দিলাম, কোন এক সময় সময় যখন শেষ হয়ে যাবে, তওবা করারও সময় আসবে না। এখন তওবার সময় আছে, গুনাহ করছো তওবা করো, মাফ। ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়া'মালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন। গুনাহ করছো, সাথে সাথে মনে করে তওবা করো, আল্লাহ বলেন জীবনের সমস্ত গুনাহগুলি মাফ। যদি তুমি দেখো যে এখন মৃত্যু অত্যাসন্ন, তার মানে তুমি নিশ্চিত হয়ে গেছো এখন তোমার মৃত্যু, এই সময়কারে তওবা আমি আল্লাহ পাক ওয়ালাইসাতি তওবা, তো আমি আল্লাহ পাক এই তওবা কিন্তু আর কবুল করি না। সময় আছে না নাই? এখনো সময় আছে তওবা করার, জিকির করার, আল্লাহর নাম নেওয়ার। জোরে সুবহানাল্লাহ। তাই কবি বলেন, এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। ভালাই যদি চাও ওরে ভাই, ভালাই যদি চাও ওরে ভাই, আখিরাতের কাম করো, আখিরাতের কাম। এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। ছাড়তে হবে এ ঘর বাড়ি, যখন হবে সমন জারি, সমন জারি। ছাড়তে হবে এ ঘর বাড়ি, যখন হবে সমন জারি, সমন জারি, থাকবে পরে বাদশাহী তোর বালাখানার এই আরাম, থাকবে পরে বাদশাহী তোর বালাখানার এই আরাম। এখনো সময় আছে, আল্লাহ নবীর নাম ল, আল্লাহ নবীর নাম। তোর বুদ্ধির ভারে বোঝা তখন রাখবি কোথায় ঢাকি, সর্বঅঙ্গ সাক্ষী দিবে, চলবে না রে ফাঁকি, সেথায় চলবে না রে ফাঁকি। তোর বুদ্ধির ভারে বোঝা তখন রাখবি কোথায় ঢাকি, সর্বঅঙ্গ সাক্ষী দিবে, চলবে না রে ফাঁকি, সেথায় চলবে না রে ফাঁকি। চলবে না রে ফাঁকি বাজি, খোদে খোদা হবেন কাজী, হবেন কাজী। চলবে না রে ফাঁকি বাজি, খোদে খোদা হবেন কাজী, হবেন কাজী। এই ধন কোনো কাজ দেবে না, পাইতে বেহেশতে মোকাম। এই ধন কোনো কাজ দেবে না, পাইতে বেহেশতে মোকাম। এখনো সময় আছে, আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। ভালাই যদি চাও ওরে ভাই, ভালাই যদি চাও ওরে ভাই, আখিরাতের কাম করো, আখিরাতের কাম। এখনো সময় আছে, আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। সময় থাকতে হাসিবু কাবলা আন তুহাসাবু, মুতু কাবলা আন তামুতু। হিসাব নেওয়ার আগে হিসাব করো, মরার আগে মরো। স্মরণে হইলে মরণ, তার মরণে রয় না ব্যথা, কও না কথা। যদি স্মরণে মরণ হয়, ওই মরণে কোনো ব্যথা থাকবে না। স্মরণ মানে কার স্মরণ? আল্লাহর স্মরণ। সুবহানাল্লাহ। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে, ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা। আল্লাহ পাক বলেন, বান্দারে যখন ভুলে যাও, আমার নামের জিকির করো, সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহু আকবার বলো। বান্দা, যদি তুমি মনে মনে বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কুদরতি দিলে তোমাকে মনে মনে আমি স্মরণ করি, আমার কুদরতি দিলে আমি স্মরণ করি, অর্থাৎ তোমার ডাকের উত্তর আমি দিয়া থাকি। আর যদি তুমি কিছু মানুষ নিয়া আমার দিকে তুমি রুজু হইয়া যদি জিকির করো, আমার স্মরণ করো, আমি তোমাদের চেয়ে উত্তম ফেরেশতাদের মাহফিলে স্মরণ করি। আমার দিকে যদি তুমি আধা হাত অগ্রসর হয়ে আসো, আমি তোমার দিকে এক হাত পরিমাণ অগ্রসর হয়ে যাই। তুমি যদি আমার দিকে এক হাত আসো রে বান্দা, আমি তোমার দিকে দুই হাত অগ্রসর হইয়া যাই। আমার প্রেমে পড়িয়া ঘর থেকে যদি বাহির হইয়া যদি হেঁটে হেঁটে আসো, আমার কুদরত এত গরিব হইয়া যায়, বান্দারে আমি তখন তোর দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যাই। আতাইতুহু হারওয়ালাতান, আমি তোমার দিকে দৌড়াইয়া যাই। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমি দয়াময় প্রভু থেকে বান্দারে তোকে কিসে সরাই নিয়ে গেল, উদ্ভ্রান্ত করে নিয়ে গেল। ধন সম্পত্তি, টাকা পয়সা, ছেলে সন্তান, ব্যবসা বাণিজ্য, প্রতিপত্তি, সব কিছু যখন তোমার মধ্যে গরক হয়ে যায়, অন্তরের মধ্যে গরক হয়ে যায়, আমি আল্লাহর ভালোবাসা থাকে না, তখন তো তুমি আমার থেকে দূরে চলে গেলা। আর তোমার নিজের নফসের তাবিদারি তখন তুমি শুরু করে দিলা। আল্লাহ পাক বলেন, বারবার আমি হাতছানি দেই, বান্দা তুমি দূরে চলে যাও। আল্লাহ পাক বলেন, আমিও মনে করি তুমি আমার থেকে দূরে চলে যাও। আনতামিলু মাইলান আজিমা, আমি চাই বান্দা তুমি আমার থেকে সুদূর পরাহত হইয়া যাও। এই জন্যে আল্লাহ পাকরে যে স্মরণ করে আল্লাহ তারে স্মরণ করে, আল্লাহ পাকরে যে চায় আল্লাহ তারে চায়। আর আল্লাহ পাক বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। বান্দা আমার কাছে আমাকে পাইতে গেলে নেকামল করো, আমি আল্লাহকে ভয় করো, আমাকে ভয় করো, আমার রাসূলকে মহব্বত করো, দুনিয়ার কোনো মানুষকে আমার ইবাদতের মধ্যে তুমি শরীক করো না। আমাকে ভয় করো, পৃথিবীর মানুষ তোমাকে ভয় করবে। আমার রাসূলকে মহব্বত করো, মানুষ তোমাকে মহব্বত করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ও নবী বন্ধু বলে দাও, মানুষেরা যেন তোমাকে মহব্বত করে, ভালোবাসে, ইত্তেবা করে, অনুসরণ করে, তাহলে আমি আল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ ভালোবাসবো তাদেরকে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রাহিম। মানুষদেরকে ভালোবাসবো, যদি মানুষেরা আপনারে ভালোবাসে, তাদের জীবন জিন্দিগির গুনাহগুলি মাফ হইয়া যাবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। মানুষের বেশে একজন আসছিলেন, রসুল নবী। তিনি মানুষ আপনার আমার মতো, কথা ঠিক, মর্যাদার অনেক উঁচে, 26টা স্তরের পার্থক্য আছে সাধারণ মানুষের সাথে। সেই মানুষ তো মানুষ, তার নাক আছে, চোখ আছে, কান আছে, খান, বিবাহ শাদী করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক বলেন, ও রসুল বলে দেন, কুল ইন্নামা, বলে দেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। এই জগৎবাসী, আমি তোমাদের মতোই মানুষ, ওহী নাজিল হয় আমার উপরে, তোমাদের উপরে ওহী নাজিল হয়। লাস্তু কাহাইয়াতিকুম ইন্নী আবিতু ইনদা রব্বি ইতুইমুনি রব্বি ওয়া ইয়াসকিনি। আমি তোমাদের মতো নই। আবার বলেন, আমি তোমাদের মতোই মানুষ, অর্থাৎ কি, তোমাদের সাথে এক স্তরের আমার একটা সংযোগ আছে। তোমরা মানুষ খাও, আমি খাই, বিবাহ শাদী করো, লেনদেন কর, এইটুকুরই শুধু খালি আছে মিল। আর বাকি 25টা স্তর আমি রাসূলের সাথে তোমাদের মিল হবে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলতেছেন, লাস্তু কাহাইয়াতিকুম ইন্নী আবিতু ইনদা রব্বি ইউতইমুনি রব্বি ওয়া ইয়াসকিনি। আমি তোমাদের মতো নই, আমার পরওয়ারদিগার আমাকে খাওয়ান পান করান। সুবহানাল্লাহ। আমি যদি হাঁটি, সূর্যের ছায়া আমার শরীরের ছায়া পড়ে না। আমি যদি হাঁটি, পিছনেও যেমনে দেখি, সামনেও তেমনে দেখি, ডাইনেও দেখি, বামেও দেখি। আল্লাহ পাক আমাকে হেফাজত করেন। আমার পিঠের মধ্যে মোহরে নবুয়ত দেওয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, মুহাম্মাদুর রাসূল লেখা আছে পিছে, মোহরে নবুয়ত দেওয়া আছে, সিল মোহর মারা। সেই তরি আহা কি রূপ মরি মরি। রসুলদের রসুল আমি, নবীদের নবী আমি। সবকে সদর করানো হয়েছে আমাকে। জিব্রাইল ফেরেশতা বুকটাকে ফেরে মানবিক দুর্বলতার সব কিছু ধুয়া মুছে পরিষ্কার পরিষ্কার করে পৃথিবীর সমস্ত ইলম একটা স্বর্ণের বাটির মধ্যে, বুকের মধ্যে দিয়া জিব্রাইল ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক প্লাস্টার করে দিছেন। সমস্ত ইলম আল্লাহ পাক আমার মধ্যে দিয়া দিছেন। জোরে জোরে কন না সুবহান।
মক্কা শরীফ থেকে বাইতুল মাকদাস পর্যন্ত আমি ভ্রমণ করেছি, ভ্রমণ করেছেন আসরা রাতের কোন এক অংশে। পৃথিবীর কাউকে এই মেরাজ দেওয়া হয় নাই, রাতের ভ্রমণ দেওয়া হয় নাই। ওইখান থেকে আমি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ পাড়ি হয়ে, সিদরাতুল মুনতাহা পাড়ি হয়ে, মহাশূন্যতা পাড়ি দিয়া আল্লাহর কাছে দিদার লাভ করতে সক্ষম হয়েছিলাম। পৃথিবীর কারোর পক্ষে যা সম্ভব হয়েছিল না। জোরে কোন সুবহানাল্লাহ। সেইখানে মহান মাবুদের সঙ্গে আমার দিদার হয়েছে, কথা হয়েছে। একটা ধনুকের দুই দিকে একত্রিত করলে যতটুকু জায়গা হয়, অতটুকু জায়গা আমি আর আমার পরওয়ারদিগারের মধ্যে পার্থক্য ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। সেইখানে যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সঙ্গে কি প্রেমের আলাপ করছে, আল্লাহ আল্লাহর রাসূলই ভালো জানেন, আমরা ভালো জানি না। নিগুড় প্রেম কথাটি তাই আজ আমি শুধাই কার কাছে। সেটা তো সেই প্রেম ভালোবাসার কথা। বন্ধুর বাড়িতে বন্ধু গেছে, কথা ঠিক কিনা না? যে প্রেমেতে আল্লাহ নবী মেরাজ করলেন, তার রাসূলকে তার বন্ধুকে বাড়িতে নিয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। কাজে নবীর সাথে রাসূলের সাথে পার্থক্য আমাদের 27-26 স্তরের পার্থক্য, একটারে মিল আছে শুধু খালি। তিনি মানুষ, খাওয়া দাওয়া করেন, আমরা ব্যবসা করি, তিনিও শুধু করেন, আর বাদ বাকি সবই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বন্ধু, দুস্ত। যেরকম সুবহানাল্লাহ। দুস্ত, দুস্ত যা কয় আল্লাহ তাই শুনে, আল্লাহ যা কয় দুস্তে তাই শুনে। সুবহানাল্লাহ। আর আমরা দুনিয়ার মানুষ, আমি যা কই আমার দোস্ত সেটা শুনে না, দোস্ত যেটা কয় আমি কে বুঝা দিই। এই দোস্তের দাম আছে কোন? এমন আছে দোস্ত ডাক দিয়ে নিয়ে গলা কেটে মেরে এলে তেল ভেঙে গেছে। এমন আছে দোস্ত টাকা পায় 2 লাখ, তারে এই বর্ষার দিনে নৌকায় নিয়ে এই কয় দোস্ত নৌ বেরিয়ে আসি, পরে স্প্রাইটের মধ্যে ঘুমের ওষুধ দিয়া আরে খাওয়াইছে, ও খাইছে। পরে গরমের দিন নৌকা পাইছে, দোস্ত ঘুমে এসে গেছে, হাত পা ঠ্যাং বেঁধে পানি নিচে ফালে দিছে। এ হলো দোস্তের অবস্থা। বিদেশ থেকে এক দোস্ত আরেক দোস্ত 16 লাখ টাকা মেরে নিয়ে চলে এলো। এটা হলো দোস্ত, এটা হলো বন্ধু আর দোস্ত। এটা যে দোস্ত পৃথিবীতে কাম লাগলো না, যে দোস্ত পরকালেও কামে লাগলো না। আর আল্লাহ বলেন যে আমি যাকে দোস্ত বানাইলাম তোমরা তার দোস্ত বানাও, সে কোনোদিন তোমাদেরকে ফাঁকি দিবে না, আর আমি আল্লাহ কোনোদিন ফাঁকি দেবো না। ইন্নাল্লাহ লা ইউদিউ আজরাল মুহসিনিন, আমার মুহসিন বান্দাদের কোনো কিছুই বিফলে যাবে না। যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে ফাঁকি দিবে? জোরে কন, ফাঁকি দিবে নাকি? আল্লাহ হাশরের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানবেন তার উম্মতের জন্যে, আর বলবেন যে হাউজে কাউসার থেকে উম্মতগুলোকে দেখে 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 পানি পান করে জান্নাতে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোন কোন উম্মতের বিচার হয়ে যাবে, তাদেরকে ফেরেশতারা ও দূর থেকে শিকল বাইন্ধে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন, বলবেন, এই ফেরেশতারা কি করো? কয়, ইয়া রাসূলুল্লাহ, বিচার হয়ে গেছে। কি বিচার হয়েছে? কয়, তো আমার উম্মত। কয়, বিচার হয়ে গেছে, জাহান্নামে যাবে, আর আমলনামা পাতলা, আর গুনার আমলনামা ভারী হয়ে গেছে। কয়, আসো এদিকে, আমলনামা কো? কয় যে আমলনামা। কয়, মাফও ফিরে বস। কয়, মাফ তো হয়ে গেছে। ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বন্ধু তো মাফতে বলে। কয়, আমার বন্ধু যা বলে তাই করো। কথা বলো, আমার বন্ধু যা বলবে আমার কুদরত তাই গ্রহণ করে নেবে। এরপরে এই আমলনামা মাপা শুরু হয়ে যাবে। দেখা যাবে যে নেকের পাল্লাটা পাতলা হয়ে গেছে, গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে। পিছন দিক থেকে যায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন দিক থেকে যায় গুনার পাল্লাটা ঘাড়ের মধ্যে নিয়ে উঁচা করবে, উঁচা করতে পারে না, এত গুনাহ হইয়া গেছে। খুব কষ্ট করে যখন উঁচা করে ফেরেশতা বলে, ও নবী, আল্লাহর নবী, আল্লাহর বন্ধু, আপনি কি করেন? এরকম করলে তো বিচার হবে না। আল্লাহ পাক বলেন, ডাক দিয়ে, ও ফেরেশতা, কোনো কথা কইও না, আমার বন্ধু যা করে আমি আল্লাহ কবুল করে নি। ওই নবীরে বন্ধু বানান, জীবনে কোনোদিন ঠকবেন না। যে নবী কবরে পাড়ি দিবেন, করবেন, যে নবী হাসরে পাড়ি দিবেন, পাড়ি করে দিবেন। সুবহানাল্লাহ। এমন নবী যে নবীকে পৃথিবীর সবাই চিনল, গাছে চিনল, মাছে চিনল, পাখিতে চিনল, হরিণে চিনল, ওই সূর্য চিনল, তুমি আমি শুধু নবীরে চিনলাম না। নবী নাই, নবীরে দেখো নাই, কিন্তু নবীর জন্য পাগল যারা, হ্যাঁ গো চিনো। তাহলে পরে নবীর ঘ্রাণ তাদের শরীর দিয়ে কইব, কথা ঠিক কিনা? নবীর শরীরের ঘ্রাণ তাদের শরীরে পাওয়া যায়। আতরের সাথে যদি থাকো না, আতরের ঘ্রাণ কইব। জিকিরওয়ালাদের সাথে থাকো, জিকিরের ঘ্রাণ মানে জান্নাতের ঘ্রাণ বলবে। যারা সুন্নতের ইত্তেবা করে, জিকির করে, রসুলকে মহব্বত করে, তাদের সাথে বেহেশতের ঘ্রাণ পাওয়া যাবে। সুবহানাল্লাহ।